আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ট্রাইজেক্ট ভেট। তো কথা বলবো ট্রাইজেক্ট ভেট নিয়ে। ট্রাইজেক্ট ভেট কী কাজ করে, কেন ব্যবহার করা হয় এবং কোন ধরনের পশুতে ব্যবহার করা হয় সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ট্রাইজেক্ট ভেট। এটি হচ্ছে Triject vet one gram, Triject vet zero point five gram, one gram এবং টু গ্রামে রয়েছে। এটি হচ্ছে ওয়ান গ্রাম ট্রাইজেক্ট ভেট এবং এটির মূল্য হচ্ছে একশত ষাট টাকা। তো কথা বলবো ট্রাইজেক্ট ভেট নিয়ে। ট্রাইজেক্ট ভেট হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। এটি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ এসকেএফ কোম্পানির একটি মেডিসিন। ট্রাইজেক্টে ব্যবহার করা হয়েছে সেফট্রিয়াক্সন ইউএসপি, অর্থাৎ ভিডিও স্ক্রিনে যে ট্রাইজেক্ট ওয়ান গ্রাম ইনজেকশন দেখতে পাচ্ছেন এখানে পাবেন এক গ্রাম সেফট্রিয়াক্সন ইউএসপি। ট্রাইজেক্ট হচ্ছে সেফট্রিয়াক্সন গ্রুপের অ্যান্টিবায়োটিক যা সেফালোস্পোরিন গ্রুপের তৃতীয় প্রজন্মের শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। সেফট্রিয়াক্সন শক্তিশালী ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বলতে পারেন। এটি ব্যাকটেরিয়া বেটা ল্যাকটাম এনজাইমের উপস্থিতিতেও কার্যকারিতা অক্ষুণ্ণ থাকে। এটি ব্যাকটেরিয়ার সকল প্রকার কোষ প্রাচীরকে ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে এটি কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে। সেফট্রিয়াক্সন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের মিউকোপেপটাইড তৈরি হতে বাধাগ্রস্ত করে। সেফট্রিয়াক্সন অণুর বেটা ল্যাকটাম অংশটি কোষ প্রাচীর এবং কোষ বিভাজনের সহায়তাকারী এনজাইম সমূহের সাথে যুক্ত হয়ে এর কার্যবলিতা প্রদান করে, যার ফলে ব্যাকটেরিয়া ত্রুটিপূর্ণ এবং ক্ষতিকর কোষ প্রাচীর তৈরি করতে পারে না, যার ফলে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। এই ট্রাইজেক্ট ভেট ইনজেকশন এটি ব্যবহার করবেন মূলত গবাদি পশুতে। সকল প্রকার গরু, ছাগল, ঘোড়া, মহিষ, উট, দুম্বা, কুকুর, বিড়াল ইত্যাদিতে ব্যবহার করা যাবে। এটি হচ্ছে একটি আইএম এবং আইভি ইনজেকশন। এটি আপনারা মাংসে এবং শিরায় ইনজেকশন করে দিতে পারবেন। তো এটি কি কি ধরনের কাজ করে থাকে, গবাদি পশুতে কি কি ধরনের উপকার হবে এবং কোন কোন ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন সেই বিষয়টি নিয়ে কথা বলি। গবাদি পশু তথা গরু, ছাগল, ঘোড়া, মহিষ, উট, দুম্বা ইত্যাদিতে যদি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া অথবা অ্যারোবিক অথবা অ্যানঅ্যারোবিক ব্যাকটেরিয়ার দ্বারা যদি কোনো প্রকার রোগের সৃষ্টি হয়, এই ব্যাকটেরিয়াগুলোর মাধ্যমে যে ধরনের রোগগুলো চলে আসে তার মধ্যে রয়েছে ব্রঙ্কোনিউমোনিয়া, ম্যাস্টাইটিস এবং ম্যাট্রাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও অপারেশন পরবর্তী চিকিৎসায় কোনো সার্জারি করার পরে এটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ঘা শুকানোর ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া বাছুরের উদরাময় যদি হয়ে থাকে, দেখা যাচ্ছে বাছুরের সাদা স্রাব আসতেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তাহলে এক কথায় বলতে গেলে সেফট্রিয়াক্সন ইনজেকশনটি আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো ব্রঙ্কোনিউমোনিয়া এবং গাভীর ওলানজনিত কোনো সমস্যা, ম্যাস্টাইটিস অথবা শরীরে কোনো অংশ কেটে গেছে, ছিঁড়ে গেছে অথবা ঘা হয়েছে সেটি শুকানোর ক্ষেত্রেও কিন্তু আপনারা ট্রাইজেক্ট ভেট ইনজেকশন ব্যবহার করতে পারবেন। অনেক ক্ষেত্রে তীব্র জ্বর এবং ব্যথার ক্ষেত্রে কিন্তু ট্রাইজেক্ট ইনজেকশন ব্যবহার করা হয়ে থাকে। তো এটি ব্যবহারের নিয়ম হচ্ছে পুরো দশ কেজি দৈনিক ওজনের জন্য এক মিলিগ্রাম করে ব্যবহার করতে হবে। এটার ভিতরে রয়েছে দুটি ভায়াল রয়েছে, একটিতে পানি রয়েছে এবং অপরটিতে রয়েছে পাউডার। এই পানির সঙ্গে পাউডারটি মিশিয়ে কিন্তু আপনারা ইনজেকশন করতে পারবেন। এই ইনজেকশনটি দুই জায়গায় করতে পারবেন, গভীর মাংসপেশিতে এবং শিরায়। এখানে যে পানিটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ওয়ান পার্সেন্ট লিডোকেন হাইড্রোক্লোরাইড। এটার মধ্যে যদি আপনারা এই পাউডারটি মিশিয়ে যদি এটাকে প্রস্তুত করেন তাহলে শুধুমাত্র এটি মাংসে ইনজেকশন করতে পারবেন। আর যদি শিরায় ইনজেকশন করতে হয় সেক্ষেত্রে স্টেরাইল পানি ব্যবহার করতে হবে আলাদাভাবে। এই পানিতে মিশিয়ে এটা আবার শিরায় ইনজেকশন করা যাবে না, অর্থাৎ ইনজেকশনের সাথে যে পানিটি দিয়েছে এটা অবশ্যই মাংসে করতে হবে। এই পানির গায়ে দেখবেন যদি লেখা থাকে ওয়ান পার্সেন্ট লিডোকেন হাইড্রোক্লোরাইড তাহলে এটি মাংসে ব্যবহার করতে হবে। আর যদি স্টেরাইল পানি থাকে তাহলে সেটি আপনারা শিরায় ব্যবহার করবেন। তাহলে এটি ব্যবহারের নিয়ম হচ্ছে দশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলিগ্রাম এই অনুপাতে আপনারা এটি ব্যবহার করবেন। তবে ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই যে কোনো ধরনের ক্যালসিয়াম অথবা ক্যালসিয়ামযুক্ত খাবার অথবা ক্যালসিয়াম ঔষধ ইত্যাদি ব্যবহারের পাশাপাশি ট্রাইজেক্ট ভেট ব্যবহার করা যাবে না। ট্রাইজেক্ট ভেট ব্যবহারের পর অবশ্যই একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন এবং সকল প্রকার ক্যালসিয়াম জাতীয় খাদ্য এবং খাবার পরিত্রাণ করবেন। আর ঔষধের কথা বলতে গেলে যে সে ঔষধের সঙ্গে এটি ব্যবহার করা যাবে না। ট্রাইজেক্ট ভেট চলাকালীন সময়ে কোনোভাবে জেন্টামাইসিন, কেমাইসিন, নিউমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা যাবে না। সকল প্রকার অ্যান্টিবায়োটিক বিরত রাখতে হবে এবং ট্রাইজেক্ট ভেট ব্যবহার করতে হবে। ট্রাইজেক্ট ভেট আপনারা মিশ্রণ করার পরে নর্মাল তাপমাত্রা হলে ছয় ঘন্টা পর্যন্ত ভালো থাকে, ছয় ঘন্টার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে এটি আর ব্যবহার করা ঠিক না। যদি অধিক মাত্রায় আপনারা ব্যবহার করেন তাহলে পশুর ডায়রিয়া হতে পারে বা চামড়া ফ্যাকাশে হতে পারে, হলদিটে ভাব চলে আসতে পারে, দুর্বল হয়ে যেতে পারে এবং ফুলে যেতে পারে ইনজেকশনের জায়গাটি। সেক্ষেত্রে এটির পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণে ইমিউনিটি প্রমোটার মেডিসিনগুলো খাইয়ে থাকবেন। তো আশা করি সকলকে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।